আরব সাগর ভারত মহাসাগরের একটি অংশ। মধ্যপ্রাচ্যের সাথে ভারতীয় উপমহাদেশের যোগাযোগ রক্ষায় প্রধান ভূমিকা রেখেছে এই সাগর। আরব সাগরের তীরে গোয়া ও মুম্বাই শহরের কথা আমরা সবাই জানি। এই সাগরকে ঘিরে রয়েছে কিছু বিস্ময়কর ব্যাপার যা অন্য কোথাও দেখা যায় না। আজকে আমরা আরব সাগর সম্পর্কে বিভিন্ন অজানা তথ্য জানব। আরব সাগরের আয়তন প্রায় আটত্রিশ লক্ষ বাষট্টি হাজার বর্গ কিলোমিটার। এর গড় প্রশস্ততা দুই হাজার চারশো কিলোমিটার। এর সর্বোচ্চ গভীরতা চার হাজার ছয়শো বান্ন মিটার। আরব সাগরের দুটি গুরুত্বপূর্ণ উপসাগর রয়েছে, একটি এইডেন উপসাগর, অন্যটি ওমান উপসাগর। আরব সাগরের বিভিন্ন উপকূলে রয়েছে Somalia, Djibouti, Yemen, Oman, Iran, Pakistan, Bharat ও মালদ্বীপের মতো দেশগুলো। গ্রীষ্মকালে আরব সাগরের দুটি অববাহিকা সোমালি এবং আরব উপকূলে প্রবল স্রোতের সৃষ্টি হয়, যা সোমালি স্রোত নামে পৃথিবী বিখ্যাত, কারণ এটি অত্যন্ত উষ্ণ হয়ে থাকে। সাধারণ স্রোত সোমালি স্রোতের মতো এতখানি উষ্ণ হয় না। আরব সাগরে পতিত হওয়া প্রধান দুটি নদী হচ্ছে সিন্ধু ও নর্মদা। এই সাগরে মিলিত হয় এমন নদীর সংখ্যা খুবই কম। নদী বেশি না থাকলেও এখানে মৌসুমি জলবায়ুর প্রাধান্য দেখা যায়। আরব সাগর থেকে বাষ্পীভবনের ফলে যত পরিমাণ পানি উড়ে যায়, সে পরিমাণ পানি নদী থেকে সম্মিলিতভাবে সাগরে যুক্ত হয় না। এর ফলে প্রতি বছর এই সাগরের পানির পরিমাণ কমে যায়। আরব সাগরের উপরে পর্যাপ্ত বৃষ্টিপাত না হওয়ায় এর পানির লবণাক্ততা সবচেয়ে বেশি। আরব সাগরে মিলিত হওয়া ওমান উপসাগরের একটি অঞ্চলে অক্সিজেনের অভাব এবং অতিরিক্ত লবণাক্ততার কারণে একটি অদ্ভুত ঘটনার জন্ম হয়। সেখানে হাজার হাজার মাছ অক্সিজেনের অভাবে মারা যায়। এই স্থানটি আরব সাগরের ডেড জোন হিসেবে পরিচিত। এরপরও আরব সাগরের জীবজগৎ যথেষ্ট বৈচিত্র্যময়। এটি পেলাজিক মাছ, টুনা ফিশ, সার্ডিন, বিলফিশ এবং বিভিন্ন ধরনের হাঙ্গরের মতো জলজ সম্পদে পূর্ণ। নীলতিমি, হ্যামব্যাক তিমি, মিংকে তিমি, শুক্রাণু তিমি এবং ওরকা তিমি সহ বিভিন্ন ধরনের তিমির আবাসস্থল আরব সাগর। এখানে বসবাস করে বিভিন্ন প্রজাতির কচ্ছপ। এর মধ্যে রয়েছে সবুজ কচ্ছপ, হক্সবিল কচ্ছপ। আরব সাগরে দেখা যায় ডুগং নামের এক ধরনের বিলুপ্তপ্রায় স্তন্যপায়ী প্রাণী। মালয় ভাষায় এদেরকে বলা হয় সমুদ্রের ভদ্র মহিলা। কোথাও কোথাও তাদেরকে সমুদ্রের গাভী নামেও ডাকা হয়। আরব সাগর উড়ন্ত মাছের আবাসস্থল। ভারতের মুম্বাই শহরের উপকূলে পাঁচটি ভিন্ন প্রজাতির উড়ন্ত মাছ দেখা যায়। মুম্বাই শহরের পাশে আরব সাগরে dolphin, stingray, jellyfish, barnacle, fiddler কাঁকড়ার মতো সামুদ্রিক প্রাণীও দেখা যায়। যে কোনো ধরনের ভয়েসের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে।
ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত, ওমান, ইয়েমেনের মতো দেশগুলোতে ব্যাপক হারে মাছ ও সামুদ্রিক প্রাণী ধরা হয়। আরব সাগর থেকে সংগৃহীত মাছের উপরে এ অঞ্চলের মানুষ নির্ভর করছে কয়েক হাজার বছর ধরে। আজ থেকে পাঁচ হাজার বছর আগে ছিল পালতোলা জাহাজের যুগ। তখন থেকে আরব সাগর একটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্য পথ ছিল। সময়ের সাথে সাথে এই সাগরকে ব্যবহার করে বিভিন্ন অঞ্চলের মধ্যে বাণিজ্য সম্পর্ক প্রতিষ্ঠিত হয়। রোমান সময়ে এর নাম ছিল এরিথ্রিয়ান সাগর। খ্রিস্টীয় নবম শতাব্দীতে আরব সাগর গুরুত্বপূর্ণ ঐতিহাসিক পর্যায়ে পৌঁছায়, যখন আরব ও পারস্যের নাবিকরা প্রতিবেশী সম্প্রদায়ের সাথে যোগাযোগের মাধ্যম হিসাবে এই সাগরকে ব্যবহার করতে শুরু করেছিল। তাদের লিখিত নথিপত্রে আরব সাগরের বিভিন্ন রাস্তা সম্পর্কে জানা যায়। এ সাগরে আরবদের এমন ব্যাপকভাবে চলাচলের জন্য এর নামকরণ করা হয়েছে আরব সাগর। আরব সাগরের কৌশলগত অবস্থানকে কাজে লাগিয়ে এর উপকূল বরাবর বেশ কয়েকটি বন্দর গড়ে উঠেছে, যেমন ভারতের মুম্বাই, মারমাগাঁও, কান্ডোলা এবং কোচি, পাকিস্তানের করাচি এবং মোহাম্মদ বিন কাসিম বন্দর। ইরানে রয়েছে চাবাহার পোর্ট, ওমানের সালালাতে আছে পোর্ট অফ সালালা। এর মধ্যে ভারতের মুম্বাইয়ে জওহরলাল নেহরু বন্দরকে আরব সাগরের বৃহত্তম বন্দর হিসেবে বিবেচনা করা হয়। আরব সাগরের সবচেয়ে বিখ্যাত ভ্রমণ গন্তব্য হচ্ছে গোয়া। এটি আরব সাগর দ্বারা বেষ্টিত। এখানে ত্রিশটিরও বেশি ছোট বড় সৈকত রয়েছে। ইউরোপীয় এবং ভারতীয় সংস্কৃতির একটি অনন্য মিশ্রণের প্রতিনিধিত্ব করে গোয়া। এটি পশ্চিমা দেশগুলোর পর্যটকদের প্রিয় একটি গন্তব্য। ভারতের বিখ্যাত মুম্বাই শহরটিও আরব সাগরের উপকূলে অবস্থিত। দক্ষিণ মুম্বাইয়ের মেরিন ড্রাইভ উপকূল বরাবর একটি রাস্তা আছে যা প্রায় চার কিলোমিটার দীর্ঘ। রাতে রাস্তাটি আলোকিত হয় এবং দূর থেকে দেখলে এটি একটি হীরার নেকলেসের মতো দেখায়, তাই এর নাম কুইন্স নেকলেস। আরব সাগরের তীর ঘেঁষে গড়ে ওঠা দ্রুত শিল্পায়ন এবং নগরায়নের কারণে সামুদ্রিক ইকোসিস্টেম ধ্বংস হওয়ার মুখে। শুধু তাই নয়, বিভিন্ন ধরনের উৎস এর সামুদ্রিক জীবনকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ করে তুলেছে। অত্যাধিক তেল অনুসন্ধান এবং শিপিং লেন হিসেবে আরব সাগরকে ব্যবহার করায় এবং পানির স্বাভাবিকতা নষ্ট হচ্ছে। অপরিশোধিত তেল, জাহাজের বর্জ্য এবং প্লাস্টিকের ব্যবহার সাগরকে স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত করছে দীর্ঘদিন ধরেই। এছাড়াও আধুনিক যন্ত্র দিয়ে মাছ ধরার চর্চা আরব সাগরের জীববৈচিত্র্যকে ধ্বংস করছে। আমাদের বঙ্গোপসাগরের পাশে বয়ে চলা আরব সাগর পৃথিবীর একটি গুরুত্বপূর্ণ সাগর। এই সাগর ব্যবহার করে হাজার হাজার বছর ধরে ব্যবসা বাণিজ্য গড়ে উঠেছে। তাই আরব সাগরকে সব রকম বিপদ থেকে রক্ষা করা বিশ্বব্যাপী সবারই দায়িত্ব।